উজির নাজির জিজ্ঞেস করে, আমিরুল মুমিনিন, সাধারণ একজন গরিব মানুষের মেয়ে, তার সাথে আপনার 6 লক্ষ হাদিসের হাফেজ সেই সন্তানের সাথে বিয়ে দিবেন। হযরত ওমর ডাক দিয়ে বললেন, তোমরা জানো না, এই মেয়ের পেটের থেকে যা দুনিয়াতে আসবে সবাই আল্লাহর ওলি হবে। সেই ওমর বাদাম রে রাস্তা দিয়ে যায়, আমিরুল মুমিনিন হযরত ওমর মদিনার প্রেসিডেন্ট। এক যুবক বগলতলা মদের বোতল দিয়ে রওনা দিছে। এবার বগলতলা যখন মদের বোতল, হযরত ওমরকে দেখে থরথর করে কাঁপতেছে। আল্লাহ, তুমি যদি আজকে ওমরের কাছ থেকে বাঁচাইয়া দাও, জীবনে আর কোনোদিন আমি মদ খাবো না। জোরে বলেন, তওবায় নসুহা করলো কার কাছে? আর একটু জোরে কর। তওবায় নসুহা করলো না আমার আল্লাহর কাছে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ বাইরে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, জান্নাত থেকে এক বোতল দুধ নিয়ে যা, যুবকের বগলতলা সাপ্লাই দে। বগলতলা সাপ্লাই দিয়ে দিছে। আমিরুল মুমিনিনকে দেখে থরথর করে কাঁপতেছে। ডাক দিয়ে বলে, যুবক, বগলতলা কি? যুবকের মুখ ফসকে বাহির হয়ে গেছে। আমিরুল মুমিনিন, আমার বগলতলা দুধের বোতল। কিসের বোতল? আরো জোরে কন। ওমর ডাক দিয়ে বলে, যুবক, দে আমার হাতে দে। যুবক মনে মনে চিন্তা করে, উপায় নাই, এমনি তো মদ, তারপরে বলছে দুধ। এখন হযরত ওমর যদি নিয়ে পরীক্ষা করে আমার মেরেই ফেলবে, আর আজকে উপায় নাই। আল্লাহ, তুমি যদি ওমরের হাত থেকে বাঁচাইয়া দাও, জীবনে আর কোনোদিন মদ খাবো না। এমন টাইমে বাজান রে, যুবক যখন তওবায় নসুহা করছে, আমার আল্লাহ খুশি হইয়া যুবককে মাফ করে দিছে। ও যুবক, আজকে কেন নামাজ কামাই দিয়া দুনিয়ার কাজ কামে লিপ্ত হও? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মান সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ঠিক কিনা বলে? আপনারও এলান হবে, আমারও এলান হবে। তাই কবি বলে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
হযরত ওমর ডাক দিয়ে বললেন, যুবক দে আমার হাতে দে। হযরত ওমর বোতলটা হাতে নিয়ে এইভাবে চাপ দিয়ে খুলিয়া দুই ঢোক মেরে দিছে। হযরত ওমরের গাল বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছে। যুবক ডাকতে বলে, আমিরুল মুমিনিন আপনি কাঁদেন কে? বলে, আমি কাঁদতেছি রে যুবক, জীবনে অনেক দুধ খাইছি, এত সুমিষ্টি দুধ খাই না, এত মিষ্টি দুধ আমার জিন্দেগিতে খাই নাই। যুবক আল্লাহর দরবারে কান্দার ডাকতে বলে, আল্লাহ, যে আমার সম্মুখে তুমি মদের বোতল দুধ বানাইয়া দিলে, আজকে ওই ওমরের সম্মুখে দীপ্ত শপথ গ্রহণ করলাম, জীবনে আর কোনোদিন তোমার নাফরমানি করব না। দুনিয়ায় থাকিয়া বান্দা কি করছ শিক্ষা, হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা। মুখের এই জবান দিয়া কিবা কাজ করেছ বান্দা খোদার লাগিয়া, মুখের এই জবান দিয়া কিবা কাজ করেছ বান্দা খোদার লাগিয়া, সদা সত্য বললে সেদিন, সদা সত্য বললে সেদিন পাইবে রক্ষা। হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা, সাক্ষী দেবে হাতে পায়, সুযোগ পায়া কি করেছ আসিয়া ধরা, ঠেকবে না হিসাবের বেলায়, ঠেকবে না হিসাবের বেলায়। বললে শিক্ষা, হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা। পড়েন দুনিয়ায় থাকিয়া বান্দা, পড়েন না, দুনিয়ায় থাকিয়া বান্দা কি করছো শিক্ষা, হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা। দেওয়া লাগবে কি লাগবে না? আরে জোরে কম। আপনারও দেওয়া লাগবে, আমারও দেওয়া লাগবে, যারা দুনিয়ায় থেকে বাগানে চলে গেছে তাদেরও দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমার আপনার সবারই দিতে হবে, এই পরীক্ষার সম্মুখীন আমার আপনার সবারই হইতে হবে। তাই বন্ধুগণ, একটা কবিরা গুনাই মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। আর আজকে মানুষ গান বাজনা কইরা কত কবিরা গুনাহ করতেছে তার কোনো হিসাব না। হিসাব আছে? একটা কবিরা গুনাহ আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। আর কোন ব্যক্তি যদি আল্লাহর ওলি হতে চায়, তিনটা কাজ করতে হবে। তিনটা কাজ যদি কোনো ব্যক্তি করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক আল্লাহর ওলি বানাইয়া দুনিয়ায় থেকে নিয়ে যাবে। এক নাম্বার হলো বাগান গুনাহমুক্ত থাকতে হবে। কি মুক্ত? গুনাহমুক্ত থাকতে হবে। দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি থাকতে হবে। তিন নাম্বার বাগান রে মিথ্যা ছাড়তে হবে। এই তিনটা কাজ যদি কোনো ব্যক্তি করে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ আল্লাহর ওলি বানাইয়া দুনিয়ায় থেকে নিয়ে যাবে। আর কোনো ব্যক্তিকে যদি আল্লাহর ওলি বানাইয়া দুনিয়ায় থেকে নিয়ে যায়, আল্লাহ তাকে এমন একটা জান্নাত তাকে দিবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন একটা জান্নাত বান্দার জন্য বাজেট করবে আল্লাহ। সেই জান্নাতের ডান পাশে থাকবে মধুর নহর, বাম পাশে থাকবে দুধের নহর। বান্দা জান্নাতের ভিতরে যাইয়া দুধের নহর আর মধুর নহরের ভিতরে বাসতে থাকবে। যেরকম বাগান রে যুবকের মুখ দিয়ে বাহির হয়েছে দুধের বোতল। আল্লাহ ডাক দিয়ে বললেন, আমার বান্দা যখন মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সম্মুখীন হইবে, বান্দা যদি সত্যিকারের নেক আমল করে, আমলে সলে করে, ওই বান্দার মুখ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন পট পট করে তিনটা প্রশ্নের উত্তর আমি আল্লাহ বের করে দিব। সেই হযরত ওমর মদিনার প্রেসিডেন্ট, মনে আছে তো কথা? হযরত ওমর মরুভূমির ভিতরে চলে গেছে। এক রাখাল তার বকরিগুলা চড়াইতেছে। হযরত ওমর ডাক দিয়ে বললেন, রাখাল বাবা, এতগুলা তোমার উট বকরি। বলে, এই উট বকরি গুলা তো আমার না, এগুলা হলো আমার মালিকের। বলে, তোমার এই বকরির স্তন থেকে আমার একটু দুধ দাও না। বলে, না না না, আমার মালিকের নিষেধ আছে, দুধ দেওয়া যাবে না। কিছুক্ষণ পরে হযরত ওমর ডাক দিয়ে বললেন, বাবা তাহলে একটা কাজ করো। বলে, কি কাজ? তোমার হাজার হাজার উট দুম্বার ভিতর থেকে আমার কাছে একটা উট অথবা দুম্বা বিক্রি করে দাও। বলে, তাই নাকি? বলে, হ। যদি তাও যদি না করো, তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও, বকরি বিক্রি করে দাও। বলে, তাই নাকি? বলে, হ। বলে, কেন বিক্রি করব? বলে, মোটা অঙ্কের তোমারে আমি টাকা দিব। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। বলে, চেহারা তো দেখা যাইতেছে ফেরেশতার মতো, আর কথা বুঝে বোঝা যায় তুমি আবু জেহেলের খালাতো ভাই। হযরত ওমর ডাক দিয়ে বলে, যুবক কি বলতেছ? বলে, যেটা বলতেছি সত্য বলতেছি।
বলে এখানে কেউ নাই, শুধু তুমি আর আমি। হাজার হাজার উট দুম্বার ভিতর থেকে একটা বিক্রি করে দিলে কে তোমার মালিক কি জানতে পারবে? রাখাল ডাক দে বলে, বাবাজি, আমার মালিকের চোখ ফাঁকি দেওয়া যায়, আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। আপনি তাড়াতাড়ি এখান থেকে সরে যান। আপনি যে প্রস্তাবটা আমার দিলেন, এই প্রস্তাব আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আর যদি আমরা হইতাম বাবা, কথা কয় না, বলে একটা কে 10টা নিয়ে যান, অসুবিধা নাই, কেউ জানি জানে না, আগামীকাল এসে আরো 10টা দিয়ে দিব। মালিককে শেষ মুহূর্তে পথে বসাইয়ে দিবে, একটু চিন্তাও করবে না। চিৎকার করে কোন মুসলমানের চরিত্র কিনা। সেই জন্য আমি দুঃখ করে কই, মুসলমানের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা ছাড়ে না পাঁচ ওয়াক্ত। এটা হলো আজকে মুসলমানের চরিত্র। আজকে মুসলমানের চরিত্র কেন এটা হয়ে গেল? মুসলমান তো তারাই ছিল যাদের কণ্ঠ শুনিয়া রাজা গৌরগোবিন্দের বিল্ডিং এর ইট খইসা পড়ে গেল। আর আজকে মুসলমান কেন এত নিচে নেমে গেল? সয়া গোবিন্দ সিরাজগঞ্জ শহর এলাকার বাবারা, হযরত ওমর যুবককে ডাক দিয়ে বলে, বাবা, এবার যুবক রাখাল আস্তে আস্তে আমিরুল মুমিনিন হযরত ওমরের সম্মুখে এসে দাঁড়াইছে। হযরত ওমর দুইটা হাত পার দিয়া এইভাবে দুইটা হাত বাহির করে দিয়া বুকের সাথে জড়ায় ধরে কান্দার ডাক দিয়ে বলে, বাবা রাখাল রে, আমার নাম ওমর ইবনুল খাত্তাব। দুনিয়ায় থাকিয়া বান্দা, পড়েন না, দুনিয়ায় থাকিয়া বান্দা কি করছো শিক্ষা, হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা। মুখের এই জবান দিয়া কিবা কাজ করেছ বান্দা খোদার লাগিয়া, সদা সত বললে সেদিন পাইবে রক্ষা, হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা। হযরত ওমর যুবকটারে বুকের সাথে জড়ায় ধরে ডাক দে বলে, বাবা রাখাল রে, আমার নাম ওমর ইবনুল খাত্তাব। হযরত ওমর আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, আমার জীবনটা ধন্য, আমি ওমরের দেশের সাধারণ একজন রাখালের অন্তরের মধ্যেও আল্লাহর ভয় আছে।
মুসলমান ভাইরা রে, সেই ওমর হযরত আবু বকরের ডানে বসে কান্দে। নবী আমার আবু বকরের কথা বললেন, আমি ওমরের কথা তো আল্লাহর নবী কিছু বললেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, বেলাল রে, আমার দিকে একটু তাকাও না। হযরত বেলাল যখন নবীজির দিকে তাকাইলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, বেলাল রে, গতকালকে আল্লাহ আমার জান্নাত দেখাইলো, জাহান্নাম দেখাইলো। জান্নাত দেখতে গিয়ে দেখলাম আল্লাহ জান্নাতের মধ্যে সুন্দর তিনটা ঘর বানাইছে। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, বেলাল রে, ওই ঘর তিনটা আল্লাহ কার জন্য বানাইছে তুমি কি শুনবানি? বেলাল ডাক দিয়ে বললেন, নবী গো, আল্লাহ কেন তিনটা ঘর স্পেশাল করে জান্নাতের মধ্যে বানাইলো? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, বেলাল, আল্লাহ যার জন্য স্পেশাল করে তিনটা ঘর জান্নাতের মধ্যে বানাইছে তার নাম হলো হযরত ওমর। ওমরের ডানে বসে রয়েছে হযরত ওসমান জিন্নুরাইন, যিনি নবীজির দুইটা মেয়েকে বিয়ে করছে। জোরে বলেন কয়টা? একটা মেয়ের নাম হলো বাগান কুলসুম, আর একটা মেয়ের নাম হলো রুকাইয়া। জোরে বলেন কয়টা মেয়েকে বিয়ে করছে? এই দুইটা মেয়েকে বিয়ে করছে, একসাথে কিন্তু করে নাই।